মহাতীর্থ শ্রী শ্রী বাবা লোকনাথ ধাম। এই মন্দিরটি Baba Loknath Brahmachari স্বপ্নাদেশে নির্মিত। মালদা মঙ্গলবাড়ি মহানন্দা নদীর তীরে এই মন্দিরটা কিন্তু তৈরি হয়েছে। তো এটা একটা ডেমো ভিডিও ছিল যেটা তোমাদের সাথে দেখালাম। তো শারীরিক পরিস্থিতির কারণে এই মন্দিরে আমি পৌঁছতে পারিনি, তবে তোমাদের সাথে এই মন্দিরের পুজো আরতি সবই শেয়ার করব। আমি এখানে যেতে পারিনি ঠিকই, কিন্তু আমার দাদা বৌদি এখানে গিয়েছিল আর ওরা আমার জন্য এই মহৎ কাজটা কিন্তু করে নিয়ে এসেছে। তো এই ভিডিওতে আমার বৌদিরই যে ভয়েস ওভারটা থাকছে সেটাই, আর এই যে ভয়েস ওভারটা দিচ্ছি এটা কিন্তু আমি বাড়িতেই দিচ্ছি। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট করো, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। সবাইকে অনুরোধ রইল ভিডিওটা স্কিপ না করে শেষ অবধি দেখার জন্য। তো বাবা লোকনাথ সবার মঙ্গল করুন, সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে আর অবশ্যই সাবধানে থাকবে। জয় বাবা লোকনাথ।
বাবা লোকনাথের মন্দির আমাদের মঙ্গলবাড়ি মহানন্দা নদীর ঘাটে আছে মন্দিরটা। হ্যাঁ, মন্দিরটা এটা হচ্ছে সামনেটা নাট মন্দির। আজকে আর কালকে দুদিন ব্যাপী মেলা হবে, সন্ধ্যাবেলা বাউল মেলা হবে। এখন ভেতরে শিব পুজো হচ্ছে, শিব পুজো হওয়ার পরে তারপরে বাবা লোকনাথের পুজো হবে। দাঁড়ান, ভেতরে শিব পুজোর ওখানে নিয়ে যাচ্ছি। এখানে দুপুরবেলা খাওয়া দাওয়া হবে, তার জন্য এখানে সব টেবিল চেয়ার রাখা হয়েছে। প্রচণ্ড গরম তো, তাই একটু সাইড ফাঁকা ফাঁকা করা হয়েছে। সব পুজোর খাওয়া দাওয়ার ব্যাগ ইয়ে করা আছে, বাসনপত্র। ওই যে নদী, সামনে নদী, এখানে ভোগ বানানো হচ্ছে। এখানে সব রান্নার মাসিরা সবজি টবজি কাটাকুটি করছে, বানাচ্ছে। ভালো আছি, তুই ভালো আছো? হ্যাঁ, জামাই বসে আছে ভেতরে। যে ভেতরে শিব পুজো হচ্ছে, সবাই পুজো করছে। এই নাট মন্দিরটা নতুনই হয়েছে করা। এটা নাট মন্দিরটা, এই যে বাচ্চারা সবাই খেলাধুলা করছে। এটা হচ্ছে লোকনাথ বাবার মন্দিরটা।
ওম
দাঁড়া।